গাইস হাসিটা কোলা বাবা কেন ফ্রি ফায়ার গেমটাকে ছেড়ে দিল চলো তার নিজের মুখ থেকেই শুনে আসি ফ্রি ফায়ার ছেড়ে কেন আমি পাবজিতে শিফট হইলাম ওইটা নিয়ে আজকে কথা বলবো আসসালামু আলাইকুম বন্ধুরা কেমন আছো সবাই আশা করি সবাই ভালো আছো আলহামদুলিল্লাহ আল্লাহর রহমতে আমিও ভালো আছি ভালো না থাকলে সব সময় বলতে হবে আলহামদুলিল্লাহ ভালো আছি তো সেটাই হয়তো আজকে আমি বলতেছি ভিডিওটি শুরু করার আগে তোমাদের কাছে আমার একটাই রিকোয়েস্ট এই ভিডিওটা ফুল দেখবা আর আরেকটা বিষয় জেনে রাখা ভালো এই ভিডিওর পরে যে আমার কতগুলো শত্রু তৈরি হবে আমি নিজেও জানি না তো শুরু করা যাক ভিডিও কোন জায়গা থেকে ভিডিওটি শুরু করব আমি জানি না অনেকগুলা কথা বুকের মধ্যে জমা আছে যেগুলো তোমরা জানো না তোমরা না জানাই আসলে কি বলবো তোমরা না যাই না একটা মানুষের বিচার করে ফেলো মানে ভিতরে কি হয়েছে তোমরা কিছু জানো না উপরে কি হয়েছে সেটাই দেখছো আসলে ভিতরের বিষয়টা কেউ জানে না সেই জানো না আমি যতটুকু জানি আজকে আমি সবকিছু বলে যাব এরপরে আমার কি হবে আমি নিজেও জানি না বাট আমি বলবো ভাই অনেক কথা বুকের মধ্যে জয়মা রয়েছে আমি পাবজিতে যাওয়ার অনেকগুলো কারণ আছে সেখানে কিছু কারণ আমি তোমাদেরকে বলবো যেগুলো শুনলে তোমরা অবশ্যই বুঝতে পারবা যে আসলে কাহিনীটা হয়েছি হ্যাঁ আসলে কিভাবে কি বলবো কোন জায়গা থেকে শুরু করবো আমি বুঝতে পারতেছি না তোমরা মিলে হবে এক নাম্বার কারণ হলো ভিবিএস না পাওয়া এই ভিবিএস ক্যান পাই না জানো আমি জানি না এটা বললে আমার অনেক শত্রু তৈরি হয়ে যাবে তবে আমি আজকে এটা বলবোই এই ভিবিএস না পাওয়ার কারণ হচ্ছে যাদের ভিবিএস আছে তাদের জন্য আমরা ভিবিএস পাই এটা সত্য কথা যাদের ভিবিএস আছে তাদের জন্য আমরা ভিবিএস পাই নাই কি করলো তারা কেন আমরা ভিবিএস পেলাম না তারা কি করছে তারা মিটিং কইরা একটা ডিসিশন নিয়া মডারেটরকে জানাইছে যে তারা মানে যাদের ভিবিএস আছে তারা মডারেটরকে মডারেটরকে বলতেছে যে আমরা একটার জায়গায় পাঁচটা ভিডিও আপলোড করব নতুনদেরকে ভিভেজ দেওয়ার দরকার নাই এটা তারা বলছে সত্য কথা ঠিক আছে প্রমাণ আছে প্রমাণ পাইছি সেজন্যই বলতেছি যে তারা এই কথাটা মডারেটরেরই বলছে যে নতুনদেরকে ভিউস দেওয়ার দরকার নাই আমরা একটা জায়গায় পাঁচটা ভিডিও আপলোড করব কেন ভাই কি দোষ করছি আমরা এমন কি আ আমাদের কি যোগ্যতা ছিল না এমন মানুষে ভিউসের মধ্যে আছে যাদের ভিউস আমাদের থেকে কম আছে না আছে তোমরা খুঁজলেই বাবা যা আছে অনেক আছে তারা প্ল্যান করে এই কাজটা করছে আমরা যদি ভিউস পাই তাদের থেকে আমাদের ভিউস বেশি অনেক অনেকের ভিউস আমাদের থেকে বেশি আছে, বাট এমন অনেক ভিউস ইউটিউবার আছে যাদের থেকে আমাদের ভিউস বেশি রিসেন্টলি আমার চ্যানেল বলো আমার টিকটক অ্যাকাউন্ট বলা আর ফেসবুক পেজ বলো সব জায়গাতে আমার ভিউজ ডাউন খাইছে এক নম্বর কারণ আমার ভিউজ নাই সেই জন্য আমার ফ্রি ফায়ারের সব ভিউজ ডাউন খাচ্ছিল তোমরা সেটা জানো না আমি দশটা ভিডিও আপলোড করার পরে একটাতে ভিউজ থাকতো নয়টাতে ভিউজ থাকতো না নয়টা আমি প্রাইভেট করে দিতাম লজ্জা লাগতো তাই আমার গত ছয় মাসে ইউটিউবের ইনকাম মাত্র আশি ডলার আমি তোমাদেরকে কিভাবে বোঝাবো আমার আমার একটা ক্যারিয়ার আছে আমার বয়স হয়েছে তোমার তোমাদের কি মনে হয় তোমাদের কি মনে হয় দেখো আমার আইডিটা প্রাইম লেভেল এইট প্রাইম লেভেল এটা এখানে কত ডায়মন্ড খরচ করেছি আমি একটু দেখি ধরো আমি তোমাদেরকে দেখাচ্ছি একটা ডায়মন্ড আমার কেউ দেয় নাই ভাই আমি কেউ আমি কারো কাছ থেকে চাইগাও নেই নেই আমি মায়া মানুষ না ঠিক আছে দুই লাখ একচল্লিশ হাজার ছয়শো চুরাশি ডায়মন্ড এখানে আমার কেউ ডায়মন্ড দিছে না ভাই কেউ ডায়মন দেয় নাই নিজের টাকা দিয়ে সব করছে তারপর এখানে দেখো সবগুলো বুঝে পাস নেওয়া এখানে অনেকগুলো এলাক্ট পাস নেওয়া ঠিক আছে হয়তো অনেকের কাছে এগুলা কম আমি তো করছি ভাই এগুলো আমার টাকা দিয়েই তো করছি ক্যান করছি ফ্রি ফায়ার ছেড়ে দেওয়ার লাগা করছি আমি ভিবিএস জন্য অ্যাপ্লাই পর্যন্ত করছি ফ্রি ফায়ার ছাড়া দেওয়ার লাগা ভিবিএস জন্য অ্যাপ্লাই করছিলাম তো তারা এই কাজটা ক্যান করলো তোমাদের কাছে আমার প্রশ্ন তারা এই কাজটা ক্যান করলো তাদের কি কম হয়ে তো নাকি তারা আমাদের ভালো দেখতে পারে না এই কাজটা ক্যান করলো যারা বললো যে আমরা একটা জায়গায় পাঁচটা ভিডিও আপলোড করবো নতুনদেরকে ভিবেস দেওয়ার দরকার নাই ভিবেস দিল যারা ওল্ড ছিল বের হয়ে গেছে বের হয়ে গেছে আবার ঢুকছে তাদেরকে ভিবেস দিছে আর তোমরা নতুন যারা আসো ভিবেশের জন্য কষ্ট করতেছো ভাই বাদ বাদ ভাই আমি জানি না আমার আজকে আমার কি হবে এই ভিডিওর করে কি হবে বাট আমি সত্য কথা বইলা চাই ঠিক আছে তোমরা বাদ দেও ভাই তোমাদেরকে ভিবেস দিবে না দিবে না ভাই দেখো দিবে না দিবে না এরা দিবে না ঠিক আছে মানে এরা প্ল্যান করেই রাখছি প্ল্যান করছি কারণ আমরা গেলে তো তাদের হয়তো কম হয়ে নয়তো কেন তাদের যদি কম না হয় নয়তো কেন এই কথাটা বললো যে নতুনদেরকে ভিবেশ দেওয়ার দরকার না আমরা একটা জায়গায় পাঁচটা ভিডিও আপলোড করব আমি কি করব ভাই আমার তো ক্যারিয়ার আছে না আমার ফ্যামিলি আছে যদিও বিয়ে করি না আমার ফ্যামিলি আছে আমার খরচ আছে আমার মাসে অনেক খরচ বাট যেভাবে চলতেছিল আমি যদি ট্রেডিং না করতাম ভাই আমার খবর আসলে আল্লাহ আমরা ওইটা ওইটার ইউটিউবে ইনকাম নাই ভাই নাই ভিডিওতে ইনকাম নাই ওয়ান মিলিয়ন ভিউজে ভাই তিরিশ ডলার দেয় টিকটকে একশো মিলিয়ন পাঁচশো মিলিয়ন দশ হাজার মিলিয়ন ওয়ান বিলিয়ন ট্রিলিয়ন দিলেও আমার কোনো লাভ নেই ভাই বাংলাদেশে থেকে এক টাকাও দেয় না দেড় বছরে আমি একটা গিফট পাইছি তাও আবার বারো টাকা আট সেন্ট না নয় সেন্ট না দশ সেন্ট জানি পাইছিলাম বারো টাকা কত জানি পাইছিলাম একটা গিফটের মধ্যে টিকটকে সেজন্য আমি একটা ভিডিও বানাইছিলাম যে ফ্রি ফায়ারের দশ মিলিয়ন ভিউজ থেকে পাবজির এক মিলিয়ন ভিউজ অনেক ভালো কারণ ফ্রি ফায়ার আমি ভিউজ আইনা আমার কোনো লাভ নেই ভাই কোনো লাভ নেই ভাই নিজের ক্যারিয়ার আছে কোনো লাভ নেই আমি যদি মনে করেন যে বিলিয়ন বিলিয়ন ভিউজ আনি আমার কোনো লাভ নেই টিকটকে বিলিয়ন বিলিয়ন ভিউজ আইনা লাভ নেই আর ইউটিউবে ভিউজই নেই আমার ইউটিউব চ্যানেলে ভিভেস না থাকলে ভিউজ থাকে না ভাই আমি এরকম অনেক ইউটিউবার তোমাদেরকে দেখাইতে পারবো যাদের নাই দেখা চ্যানেলে ভিউজ নাই অনেক আছে আমি একজনের নাম বলি টিভি রিমন আছে না ওনারে দেখো দেখো তো ওনার এখন কি অবস্থা হয়তো উনি অন্যভাবে ভালো আছে আল্লাহ তো আর কারণে না অবস্থা দেখো অথচ ওনার লাইভ স্ট্রিমে হাজার হাজার পোলাপান বসে থাকতো কি কারণ এখন নাই ভিভেস এর কারণ না থাকলে কেউ ভিডিও দেখতে চায় না তোমাদের মধ্যে অনেক আছে ভিভেস না থাকলে ভিডিও দেখবে না ঠিক আছে নাই নসিবে নাই আল্লাহ যা করে ভালোর জন্যই করে তাই না আল্লাহ যা করে ভালোর জন্যই করে এটা সত্য কথা কিন্তু এই যে এরা যে আমাদের সাথে দুই নাম্বারই কাজটা করলো আমাদের হকটা নষ্ট করলো তাদের সাথে কি আমাদের কোনোদিন দেখা হবে না সামনাসামনি দেখা হবে না আমি কি এভাবেই থাকবো আমারও তো ফেস্টিভেল হবে একদিন না একদিন আমারে দেখবা তোমরা ইনশাল্লাহ এখন আমি তো পাবজিতে আসি আমি তো পাবজিতে চলে গেছি আমার নিজের ক্যারিয়ারের জন্য ভাই কিছু করার নাই এই ইউটিউবে ভিডিও ছাইরা ছয় মাসে আশি ডলার দিয়ে ছয় মাসে আশি ডলার ভাই ছয় মাসে আশি ডলার এই ইনকাম দিয়ে কেমনি কি ভাই তোমরা তো তোমাদের কি কি বোঝাবো আমার বলে স্পন্সর করতে স্পন্সর আসে ভাই ভাই, এগুলা দিয়ে কি এখন কি বলবো ভাই মানে যারা এই কাজটা করছে ইনশাল্লাহ তাদের সামনাসামনি দেখা হবে আমি জানি না তারা তখন কি আমাদের দিকে থাকায় লজ্জা পাবে নাকি সবকিছু জানি না জানার ভান ধরবো আমরা জানি জানি যে কারা কারা এই কাজটা করছে সব কিন্তু জানা আছে এরপরে হয়তো অনেক শত্রু তৈরি হয়ে যেতে পারে আমার আমি জানি না এখন তোমাদের কাছে আমার যে কথাটা মানে তোমরা আমার সাপোর্ট করবা কি করবা না আমি জানি না তোমরা যেহেতু আমারও রাখবে যেহেতু এর আগে যখন আমি দেড় বছর ধরে ইউটিউবিং করি এর আগে আল্লাহ আমারা চালাইছে না চালাইছে তো তাই না এখন যদি ইউটিউবিং না করি তাও আল্লাহ আমার চালাবে যদি আল্লাহ বাঁচা রাখা আমার যদি রিজিক থাকে তোমাদের কাছে আমার যে প্রশ্নটা কেন তারা আমাদের সাথে এই কাজটা করলো আমাদের তো দোষ না তোমরা দোষটা আমাদেরই ধরো যে আমরা বাড়পা কিন্তু যারা যারা এই কাজটা করলো আমাদেরকে বেইমা পাবজিতে বাধ্য করলো হ্যাঁ তাদেরকে কি বলবো ঠিক আছে তো যাই হয়েছে ভালো হয়েছে পাবজিতে চলে আসছি আলহামদুলিল্লাহ এখানে ভালো ভাই এখানে কেউ কারো বিষয়ে লাগে না কেউ কারো খারাপ চায় না ঠিক আছে তো নতুন যারা পাবজিতে আসতে চান আসতে পারেন সমস্যা নাই আর যারা ভিবেশের জন্য অপেক্ষা করতেছেন ভাই বাদ দেন বাদ দেন ভাই অনেক কথা বলছি আমি উল্টা পাল্টা হয়তো সিরিয়ালে সব কিছু বলতে না বাট আমি অনেক কথা বলছি যা বলছি সত্য বলছি ভাই যা বলছি সত্য বলছি এর থেকে আর কি বলবো বোঝানোর জন্য তো এতটুকুই যথেষ্ট আমি আমি কথা বলতে পারতেছি না আমি কি বলবো এখন কি থেকে কি বলতেছি আমি নিজেও জানি না হয়তো আমার মানে কথার মাঝখানে থাকতে পারে দৃষ্টিতে দেখবা বাট এটাই সত্য এটাই বলছে আমরা একটা জায়গায় পাঁচটা ভিডিও আপলোড দিব নতুনদেরকে ভিবেস দেওয়ার দরকার এই কথাটা সারা জীবনও বলবো না সারা জীবনও বলবো তোমরাও মনে রাখি তোমাদের ভাই কিন্তু এমনি এমনি যায় নাই আমি এমনি এমনি যাইনি এত কষ্ট এমনি এমনি করিনি দেড় বছর ধরে পিছনে লাই গেছিলাম দেড় বছর ধরে লাইগে আমি কি দেড় দিনে চলে গেলাম না ভাই এখানে তো রহস্য আছে কাহিনী আছে শুনলাম না কাহিনী আরো কাহিনী আছে ভাই এতটুকু যতটুকু বলছি আশা করি এতটুকুই যথেষ্ট ঠিক আছে এখন তোমরাই বলো কি করবা আমারে সাপোর্ট করবা নাকি তাদেরকে তাদেরকে সাপোর্ট করো সমস্যা আমাদেরকে না করলেও সমস্যা কিছু করার নাই ভাই তারা ক্ষতি করে দিব্যি আরামে আছে তারাই ভালো আছে তারা ক্ষতি করে তারা দিব্যি আরামে আছে তারাই ভালো আছে মানুষের কাছে তারাই ভালো অথচ আমরা ক্ষতিগ্রস্ত হইলাম আমরা তার শিকার হইলাম আমরা এখন খারাপ হয়ে মানে কি বলবো ভাই এখন কিছু বলার নাই ঠিক আছে গাইজ ভালো থাকবা সবাই আল্লাহ হাফেজ